প্রেমী আছে ভুবনে তুচ্ছ সে প্রেম, তব সম প্রেমী কেহ নাই। প্রেমী তোমারে প্রণাম জানাই, প্রেমী তোমারে প্রণাম জানাই। শাশ্বত সেই প্রেম শুধু মধুমাখা, প্রেমের অন্ত কবু নাই। প্রেমী তোমারে প্রণাম জানাই, প্রেমী তোমারে প্রণাম জানাই। শাশ্বত সেই প্রেম শুধু মধুমাখা, প্রেমের অন্ত কবু নাই। প্রেমী তোমারে প্রণাম জানাই। সে প্রেমেতে আছে ভক্তি যে মাখা, সে প্রেমেতে আছে ভক্তি যে মাখা, বাসনার লেশ কভু নাই। প্রেমী তোমারে প্রণাম জানাই। প্রেমী আছে ভুবনে তুচ্ছ সে প্রেম, প্রেমী আছে ভুবনে তুচ্ছ সে প্রেম, তব সম প্রেমী কেহ নাই। প্রেমী তোমারে প্রণাম জানাই, প্রেমী তোমারে প্রণাম জানাই। সে প্রেমেতে আছে মোক্ষের দ্বার, সে প্রেমেতে আছে মোক্ষের দ্বার, পতিত হওয়ার যে গো কবু নাই। প্রেমী তোমারে প্রণাম জানাই। প্রেমী আছে ভুবনে তুচ্ছ সে প্রেম, প্রেমী আছে ভুবনে তুচ্ছ সে প্রেম, তব সম প্রেমী কেহ নাই। প্রেমী তোমারে প্রণাম জানাই, প্রেমী তোমারে প্রণাম জানাই। তব প্রেমে গো মীরা পাগলিনী, তব প্রেমে ও গো মীরা পাগলিনী, রাধা সম প্রেমী কেহ নাই। প্রেমী তোমারে প্রণাম জানাই। প্রেমী আছে ভুবনে তুচ্ছ সে প্রেম, প্রেমী আছে ভুবনে তুচ্ছ সে প্রেম, তব সম প্রেমী কেহ নাই। প্রেমী তোমারে প্রণাম জানাই, প্রেমী তোমারে প্রণাম জানাই। যুগে যুগে আসো প্রেমী প্রেম বিলাতে, যুগে যুগে আসো প্রেমী প্রেম বিলাতে, ভক্তি প্রেমে বাঁধা আছো যে সদাই। প্রেমী তোমারে প্রণাম জানাই। প্রেমী আছে ভুবনে তুচ্ছ সে প্রেম, তব সম প্রেমী কেহ নাই। প্রেমী তোমারে প্রণাম জানাই, প্রেমী তোমারে প্রণাম জানাই, প্রেমী তোমারে প্রণাম জানাই।